আমরা আছি একটি পরিত্যক্ত বিদ্যালয়ে। আজকে আমরা ঘড়ি ধরে এখানে 1 ঘন্টা সার্ভাইভ করবো এন্ড আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার সাথে আছে মাহাদি, হ্যালো, এবং আমার সাথে আছে আবু রায়হান। আমাদের সাথে আরো আছে সাফায়াতুল্লাহ এবং ক্যামেরাম্যান সিয়াম আহমেদ।
হাই।
তো চলুন আপনাদেরকে এই পরিত্যক্ত বিদ্যালয়টি ঘুরে ঘুরে দেখাই। তো এখন বাজে 5:34। আসুন, ওই যে ওইখানে দেখা যাচ্ছে একটি বড় বিল্ডিং বিদ্যালয়ের, আর এদিকে আছে ছোট ছোট এন্ড ওইদিকে ছোট ছোট। হয়তো বা এটার বয়স হতে পারে 100 থেকে 150 বছর, তো জানি না সেটার বয়স কত। ওই নতুন বিদ্যালয়টির বয়স হচ্ছে 1987 সনে স্থাপিত। তো চলুন আমরা ভিতরে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে সেজন্য আমরা একটা লাইট নিয়ে আসছি। অ্যাকশন করছো?
জি জি
এই ভয়ঙ্কর লাগছে। এই তোমরা কি ভয় পাচ্ছ নাকি?
না, আমরা ভীতি সংস্থা হওয়া সত্ত্বেও আমরা ওইদিকে অগ্রসর হচ্ছি।
এই সিয়াম, তুমি কি ভয় পাচ্ছ?
লাগতেছে তো একটু একটু ভাই, যে ভূতুরে।
ভয় পাচ্ছ? ইনশাআল্লাহ।
আমরা কি আমাজন জঙ্গলে পড়লাম নাকি?
ওইটা আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন,
কি ভয়ানক রে ভাই।
দেখেছো?
এই ভাই লাইটটা একটু ভালো করে ধরো, অন্ধকার হয়ে গেছে।
এদিকে এদিকে সিয়াম, এদিকে এদিকে আসো।
জি জি। ও ভাই এতটা ভুতুরে আমি আগে ভাবছি না বাইরে থেকে দেখা। ও
এই সিয়াম এদিকে জলদি।
এই সাফাতুল্লাহ আছে নাকি?
আছে আছে।
হ্যাঁ, হুজুর মানুষ। ও প্রায় অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে
গাইস, এটা হচ্ছে হ্যাঁ বিদ্যালয়ের দরজা, প্রবেশ দরজা। তো চলুন আমরা দেখি।
ভাই। জীবনের প্রথম ভূতের কোথাও ঢুকতেছি, আল্লাহ হেফাজত করো।
গাইস, এগুলো হচ্ছে বিদ্যালয়ের কক্ষ। দেখেন কত ছোট ছোট, তারপরেও অনেক বড়। ও
ভালো করে লাইট ধরে দেখো।
ও মা, আস্তে আস্তে এখানে
এই ভাই আস্তে আস্তে, এটা কি আছিল?
আচ্ছা সেটা বাদ।
সাইড দিয়ে দেখা দেখা যাও।
ওই যে লত আছে এখানে, এটার দিকে এদিকে জায়গায় কি করেন?
দেখেন ভাই প্রচুর ভয়ঙ্কর। হ্যাঁ একটু সামনে যাই আমরা।
এই
আপনারা দেখতে পাচ্ছেন এই পরিত্যক্ত জায়গাটির সাথে এক রাস্তা আছে বাইরে, তবু এটা অনেক ভয়ঙ্কর।
এটা হচ্ছে সিঁড়ি, স্টেরিস।
আমরা আপাতত উপরে উঠতেছি না, কারণ একটু জি।
এখন বাজে আমাদের হাতে আরো কিছুক্ষণ সময় আমরা ঘুরতে থাকি।
জি, আর কত 7 মিনিট আছে নাকি আরো?
হাফ ঘন্টা ভাবতেছিলাম আমরা এটার উপরে উঠবো।
হ্যাঁ, সামনে যেও না।
সাফা কি ভয় পায় নাকি? আল্লাহ আছে সাথে ভাই। একজন একজন সাথে সাথে লাইট একজন আমাদের সাথে। হ্যাঁ,
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর।
এই লাইট লাইট দেখেন ভাই কত ভয় ভিতরে আই বাপ। হ্যাঁ,
ওই ওখানে কি দাঁড়িয়ে আছে?
এই ভয় দেখাস কেন?
এই আসলে তো এই এই নাবিল আসলে তো এই দেখ দেখ দেখ, খালি চোখে দেখা যায় না, তুই এদিকে দেখ ভাই।
আরে বেটা
বুঝি বুঝি বুঝি, জাস্ট ফান ব্রো।
দেখি এদিকে আছে, এদিকে
এখানেও কিছু কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন।
বেশি দূর যাবো না।
এই এক মিনিট এক মিনিট, ওই এনে আরেকবার আরেকবার। এটা কি?
এটা হচ্ছে একটা ছাদ। যে এখানে দেখেন সিঁড়ির ইয়াগুলা, এটা মূলত বিদ্যালয়টি যেতে পারি। আর এই দুই তলা থেকে আমরা আসলে বাহিরের ভিউটা দেখাই। এই যে ওটা হচ্ছে বাহিরের ভিউ,
বাইরে থেকে এটা অনেক ভয়ঙ্কর দেখা যাচ্ছিল, যদি এখন একটু কম লাগতেছে। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে থার্ড ফ্লোর।
হ্যাঁ লাইটটা ধরো, লাইটটা ধরো।
এটা জুম করে দেখো।
কি জানি
আমরা কি এই 4 নম্বর তলায় উঠবো?
লাস্ট ফ্লোর
আসেন,
ভাই, লাইট ধরো না,
আমরা কিন্তু শেষ পর্যন্ত এসে পড়ছি। চলেন আমরা এটা ভুলে গেছি।
পরিদর্শন করি।
একটু সাবধানে, যেহেতু এটা অনেক পুরাতন একটা বিল্ডিং, সেহেতু সাপ অথবা এটা বিধ্বস্ত হতে পারে, সেজন্য আমরা
সাপ টাপ থাকতে পারে। এই একটু মানে সতর্কতার সাথে স্টেপ বাই স্টেপ।
জুম করো। তো আমরা এটা পুরোটা ঘুরে দেখলাম। তো এখন আমাদের যাওয়ার পালা। এখন বেজে গেছে 6:30টার মতো বেজে গেছে। তো চলেন আমরা ভিডিওটা এন্ড করতে যাই। তো এখান দিয়ে আমরা যাবো, এখানে একটু পানি আছে।
একজন আগে যাও, একজন আগে যাও, বি কেয়ারফুল।
এই তুমি সাবধানে আইসো, পানিটা এতটা ভালো না।
যাও, একজন একজন করে যাও। সাফাতুল্লাহ যাও, ভয় পেতেছে অনেক। ভাই ক্যামেরাম্যানের কষ্টটা বুঝছো একটু, ক্যামেরাম্যানের কষ্টটা বুঝছো। এই বাইরে তো গাছ তো পুরা।
আস্তে আস্তে, এই ক্যামেরাম্যান আস্তে আস্তে দাও, আমার কাছে ক্যামেরাটা দাও এন্ড আস্তে আস্তে আসো।
জি ক্যামেরাম্যান আছে। এই গেলাম পরে রে, এই ভাই ভাই আসছে।
আসলে জানি না আমাদের এখানে কেমন জানি লাগছিল, তো এটা অনেক ভৌতিক ছিল, আপনাদেরকে দেখালামই। তো রায়হান, তোমার অভিমত কি এটার বিষয়ে?
আমার অভিমত বলতে এখানে আমরা ভিতরে যখন প্রবেশ করি তখন অনেক ভীতি সংচার হয়েছিল। তো আস্তে আস্তে আমরা এই ভীতি সংচারকে শেষ করে আমরা ইহা পরিদর্শন করছি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তবে নিজের মধ্যে এতটুকু ভীতি সঞ্চার হয়েছে যে এখানে পরবর্তীতে আর কখনো আসবো না।
আয় ভাই,
আচ্ছা, এটা কোনো ব্যাপার না, যেহেতু একটু ভৌতিক ভৌতিক। আচ্ছা মাহাদি, তোমার কাছে কেমন লাগছে এটা? মাহাদি বলুক দেখি তার অভিমত।
ভাই অনেক অনেক ভালো লেগেছে, কিন্তু তারপর মনের ভিতরে অনেক ভয় ভয় লাগছে।
একটু লাগবে যেহেতু একটু ভয়ঙ্কর জিনিস। আচ্ছা ক্যামেরাম্যান, তোমার কেমন লাগছে একটু তোমার অনুভূতি?
আমার অনুভূতি বলে লাভ নাই, কারণ ক্যামেরাম্যানের কষ্ট ক্যামেরাম্যান বুঝে। তো জি তা অবশ্যই। তবে ভৌতিক বাড়িটা বেশ ভৌতিক, এটা ভৌতিক বাড়িটা, এটা একটা বিদ্যালয়, তো আমাদের ভালো লেগেছে। ভৌতিক জিনিস আমাদের মানে আসলে ভালো লাগে। তো একটু একটু ভয় ভয় করছে, সমস্যা না, আরেকবার আসবো আমি।
যদিও একটা আমাদের একটা অ্যাডভেঞ্চার একটা সফর হয়ে গেল। আচ্ছা সাফাতুল্লাহ, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার মোটামুটি ভালো লাগছে। তবে তোমাদের যে অ্যাডভেঞ্চারটা, মানে তোমাদের যে বিষয়টা দেখে আমি একটু আতঙ্কিত ছিলাম, এখন মোটামুটি একটু ভালো লাগতেছে।
সেটা কি এই যে পরিত্যক্ত বাড়ি যে ভৌতিক লাগতেছে সেই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভৌতিক বাড়ি, আবার জঙ্গল, কত কিছু না থাকে জঙ্গলের মধ্যে, এত কিছুর মধ্যে একটু ভীত সন্ত্রস্ত ছিলাম, এখন একটা স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ।
আমাদেরকে পিঁপড়াও কামড় দিয়েছে।
আচ্ছা সমস্যা নাই, এত ভয় পাইলে আমাদের চলবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আশা করি সকলে ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।